আজকে আমি আপনাদের জন্য এমন একটি ওয়েবসাইট নিয়ে এসেছি, যেই ওয়েবসাইট থেকে আপনারা প্রতি রেফারে ৮০ টাকা করে পাবেন। আপনারা এই জায়গায় দেখেন পার ফ্রেন্ড ৮০ টাকা লেখা রয়েছে, আপনারা ৮০ টাকাই পাবেন। আমার ব্যালেন্সে রয়েছে ১৬৮ টাকা। আপনাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি এখান থেকে আমি কত টাকা উইথড্র করেছি। আপনারা এই জায়গায় লক্ষ্য করলে দেখতে পারবেন ২৩৬ টাকা আমি এইখান থেকে উইথড্র করেছি, এখানে তারিখ সহ রয়েছে। আপনারা এখানে কিভাবে কাজ করবেন, উইথড্র করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব প্রসেস দেখিয়ে দিব এখন। আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটি হচ্ছে একদম বিশ্বস্ত একটি ওয়েবসাইট। আপনারা লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। আপনারা জাস্ট এখানে দিবেন আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস। ফোন নাম্বার দেওয়ার পর তার নিচে দিবেন পাসওয়ার্ড, তার নিচে সেম পাসওয়ার্ড। তারপর আপনারা নিচে আসলে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নাও, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা সেম পাসওয়ার্ড ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনারা আপনার পাসওয়ার্ড লেখার পর, ফোন নাম্বার পাসওয়ার্ড লেখার পর নিচে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর একটু লোডিং হবে। তো আমার অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়ে গেছে। আপনাদের অ্যাকাউন্টটি এখন পর্যন্ত সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়নি। সম্পূর্ণভাবে ক্রিয়েট না করলে আপনারা এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন না। তো আপনারা নিচে স্ক্যানার অপশনটিতে ক্লিক করে দিবেন। কিউআর কোডে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা এখানে 91টি কেটে দিবেন। 91টি কেটে এখানে 88 বসিয়ে দিবেন। 88 বসানোর পর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার হতে হবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বসানোর পর এখানে আপনারা গেট কেতে ক্লিক করে দিবেন। গেট কেতে ক্লিক করার পর একটু লোডিং হবে। তো এখানে দেখেন 77 একটি কোড এসে পড়েছে। কোড আসার একটু পরেই এখানে আপনাদের এই নোটিফিকেশনে হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক আসবে, ওই লিঙ্কটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সব কিছু কনফার্ম বা এলাও করে দেওয়ার পর আপনারা এই 77টি বসিয়ে দিবেন, তাহলে আপনার সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে নিজের রেফার লিঙ্কটি কপি করবেন। আপনার রেফার লিঙ্কটি কপি করার জন্য আপনারা ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর আবারও আপনারা ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। তারপর কপিতে ক্লিক করলেই আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর আপনি যেইভাবে নিজের অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন ঠিক সেইভাবেই আপনার ফ্রেন্ডকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবেন, তাহলেই আপনি টাকা পাবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনারা ওপরে লক্ষ্য করলে দেখতে পারবেন উইথড্র অপশন, এখানে ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনারা 1000 টাকা, 525, 330 টাকা হলেই টাকা উইথড্র করতে পারবেন। তো এখন আপনারা কিভাবে নিজের বিকাশ অথবা নগদ সেট আপ করবেন। সেট আপ করার জন্য আপনারা এই জায়গায় ব্যাংক কার্ড এখানে ক্লিক করে দিবেন। তো অলরেডি আমার একটি বিকাশ অ্যাকাউন্ট এখানে অ্যাড করা রয়েছে। আপনারা নিজের বিকাশ অ্যাকাউন্ট অথবা নগদ অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অ্যাড ব্যাংক এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা যে দেশটিতে থাকেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর সাবমিট করে দিবেন। আর আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার অথবা নগদ অ্যাকাউন্টের নাম্বারটি বসিয়ে দিবেন। আপনার নেম দিবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিবেন। তো তারপর আপনি সাবমিট করে দিবেন, তাহলে আপনার বিকাশ অথবা নগদ এখানে অ্যাড হয়ে যাবে। তো অলরেডি আমার বিকাশ অ্যাকাউন্ট এখানে অ্যাড করা রয়েছে, সেই কারণে আমার এই জায়গায় অন্যরকম আসতেছে, সেই কারণে আমি আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিতে পারলাম না। তো আপনারা বুঝে শুনে আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্টটি এখানে অ্যাড করে নেবেন। তো আপনার ব্যাংক সেট আপ হয়ে গেলে যখন আপনি টাকা উইথড্র করবেন তখন কিভাবে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য আপনারা যত টাকা উইথড্র করতে চান তার উপরে ক্লিক করে দিবেন। 300 টাকা উইথড্র করতে চাইলে 330 টাকার উপর ক্লিক করে দিবেন। তারপর উইথড্রতে ক্লিক করলেই আপনার টাকা উইথড্র হয়ে যাবে। তো আপনারা উইথড্র রিকোয়েস্ট পাঠানোর পর কিভাবে দেখবেন আপনার টাকাটা কি অবস্থায় রয়েছে সেটি দেখার জন্য আপনারা জাস্ট উইথড্র ডিটেলস এইখানে ক্লিক করে দিবেন। উইথড্র ডিটেলসে ক্লিক করার পর আপনি যত টাকা উইথড্র রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং যত টাকা উইথড্র করেছেন সব টাকা এখানে শো করবে। আশা করি আপনারা সকল প্রসেস বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে জানিয়ে যাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।